এটি হলো একটি ডিসি 775 মোটর, এটি হলো ডিসি 545 মোটর। এই দুটি মোটর দিয়ে ফ্যান তৈরি করা যায়। এবং কি এই যে ফ্যানটি দেখতে পাচ্ছেন, এই ফ্যানটিতে আমরা ব্যবহার করছি হলো ডিসি 545 মোটরটি এবং কি এরকম একটি পাখা ব্যবহার করছি। তো আপনারা ফ্যানের ভিতরেই দেখতে পাচ্ছেন একটি স্পিড কন্ট্রোলার লাগিয়ে নিয়েছি এখানে। তো স্পিড কন্ট্রোলারটি হলো এই স্পিড কন্ট্রোলারটি দেখুন। তো এই ডিসি ফ্যানটি 12 ভোল্ট এবং কি 6 ভোল্টে এই মোটরটির সাহায্যে চালাতে পারেন, বা 6 ভোল্টে আপনাদের হালকা স্পিড হবে বাতাসের, এবং কি 12 ভোল্টে ফুল স্পিড হবে। তো এখন আপনাদের দেখাবো যে এই ডিসি ফ্যানটি আসলে এই ধরনের 9 এম্পিয়ারের ব্যাটারি দিয়ে, এটি হলো 12 ভোল্টের একটি 9 এম্পিয়ারের ব্যাটারি। এই ব্যাটারিটি দিয়ে আসলে এই ধরনের একটি ফ্যান কতক্ষণ পর্যন্ত ব্যাকআপ টাইম দেয়, তো পুরোপুরি প্রসেসটা এই ভিডিওতে দেখিয়ে দিব। ব্যাটারি এবং এই ফ্যানের সাথে আমরা একটি ডিসি ভোল্ট মিটার সংযোগ করে নিব, আসলে আমাদের এই ফ্যানটি কতক্ষণ চলে বা কতটুকু ভোল্টেজ খরচ হয়। তো ফ্যানটিতে পাওয়ার দেওয়ার জন্য এই দুটি কেবল ব্যবহার করব। তো এটি আমরা সরাসরি ফ্যানের সাথে সংযোগ করেছি। তো প্রথমে আমরা ভোল্ট মিটারের সাথে প্লাস তারটি এখানে সংযোগ করে দিব এবং কি ভোল্ট মিটারের সাথে আমরা মাইনাস তারটিও সংযোগ করে দিব। তো এখন স্ক্রুড্রাইভারের সাহায্যে আমরা এখানে তারটিকে সংযোগ করে নিব। তো আমাদের ব্যাটারিতে চার্জ আছে হলো 12.8। তো আমাদের ফ্যানটিকে এখন ফুল স্পিডে চালিয়ে দিব। তো এখানে একটি ফুল স্পিড করে দিব আমরা। তো বন্ধুরা, অবশেষে আমি ফিরে আসলাম প্রায় 5 ঘন্টা পরে। তো 5 ঘন্টা পরে আমাদের ব্যাটারিটিতে চার্জ আছে 12.2 ভোল্ট এবং কি আমাদের এই ফ্যানটি 5 ঘন্টার মতন চলছে। তো আনুমানিক আমরা একটা ই করতে পারি যে আমাদের এই ডিসি ফ্যানটি যে মোটরটি দিয়ে তৈরি করছে এটি হলো 545 মোটর। তো এই মোটরটি দিয়ে এই ডিসি ব্যাটারিটি দিয়ে যদি চালান এবং কি এখানে যদি এই ধরনের একটি পাখা ব্যবহার করেন, তাহলে আপনারা মিনিমাম ফুল স্পিড 8 ঘন্টার মতন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। এই মোটরটি দিয়ে আপনারা 8 ঘন্টা চার্জ ব্যাকআপটি যদি আপনারা মোটামুটি একটা স্পিডে চালান, মিডিয়াম স্পিডে, সেক্ষেত্রে আপনারা এই ফ্যানটি দিয়ে আর এই ব্যাটারিটি দিয়ে আপনারা ব্যাকআপ টাইম পাবেন 13 থেকে 14 ঘন্টা। তো বন্ধুরা, এরপরে আপনাদের এই ডিসি 12 ভোল্টের যে 775 মোটরটি আছে, এটি দিয়ে আপনাদের 16 ইঞ্চি একটি পাখা দিয়ে এই 12 ভোল্টের ব্যাটারিটি দিয়ে আপনাদের চার্জ কতক্ষণ ব্যাকআপ দিবে, তো এই ভিডিওটা আমি তৈরি করব এবং কি এই মোটরটি দিয়ে একটি ফ্যান তৈরি করব। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।